ফের বিদেশে বড় জয় মোদী সরকারের। গত কয়েকদিন ধরে চলছে লাক্ষাদ্বীপ বনাম মলদ্বীপ বিতর্ক। এর মধ্যেই প্রধানমন্ত্রী মোদী সম্পর্কে কটু মন্তব্য করেন সেই দেশের বেশ কয়েকজন মন্ত্রী। এই নিয়ে ভারত সরকারিভাবে আপত্তি জানাতেই পদ হারালেন সেই মন্ত্রীরা। ফের বিদেশে বড় জয় মোদী সরকারের। লাক্ষাদ্বীপ বনাম মলদ্বীপ দ্বন্দ্বের মধ্যে ভারত এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে অবমাননাকর মন্তব্য করেছিলেন মলদ্বীপের বেশ কয়েকজন সরকারি কর্তা। রবিবার সাত জানুয়ারি এই বিষয়ে মলদ্বীপ সরকারের কাছে উদ্বেগ প্রকাশ করেছিল ভারত। এরপরই মলদ্বীপ সরকার জানিয়েছিল, মন্ত্রীদের মতামত ব্যক্তিগত, তাদের সরকারি নীতি আলাদা। তবে এখানেই শেষ নয়, ভারতের চাপের মুখে তিন তিনজন মন্ত্রীকে বরখাস্ত করল তারা। বরখাস্ত করা হয়েছে পরিবহন ও অসামরিক মন্ত্রকের প্রতিমন্ত্রী হাসান জিহান, যুব ক্ষমতায়ন এবং তথ্য ও শিল্প মন্ত্রকের প্রতিমন্ত্রী মরিয়ম শিউনা এবং যুব ক্ষমতায়ন মন্ত্রকের প্রতিমন্ত্রী মালসা। স্থানীয় সংবাদমাধ্যমে মলদ্বীপ সরকারের মুখপাত্র ইব্রাহিম খলিলের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, বিতর্কিত মন্তব্যের জন্য দায়ী সকল সরকারি কর্তাকেই তাদের পদ থেকে অবিলম্বে বরখাস্ত করা হয়েছে। এর আগেই মলদ্বীপ সরকার জানিয়েছিল, মিত্র দেশের প্রধানমন্ত্রীর সম্পর্কে যারা অপমানজনক মন্তব্য করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে তারা দ্বিধা করবে না। সরকারের পক্ষ থেকে এই বিবৃতি জারির কয়েক ঘণ্টা পরই তিন মন্ত্রীকে বরখাস্ত করল মলদ্বীপ। বরখাস্ত মলদ্বীপের মন্ত্রী মরিয়ম শিউনা, মালসা এবং হাসান জিহান গত সপ্তাহে লাক্ষাদ্বীপ সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী মোদী। সোশ্যাল মিডিয়ায় তার সেখানকার সৈকতে ভ্রমণের ছবি পোস্ট করে তিনি ভারতীয়দের লাক্ষাদ্বীপ ভ্রমণের আহ্বান জানিয়েছিলেন। এরপরই মালদ্বীপের মন্ত্রী আবদুল্লাহ মাহজুম মজিদ সোশ্যাল মিডিয়ায় দাবি করেছিলেন, পর্যটনস্থল হিসেবে লাক্ষাদ্বীপের প্রচার করে মালদ্বীপ থেকে পর্যটকদের নজর ঘোরাতে চাইছে ভারত। সেখানকার মন্ত্রী মরিয়ম শিউনা ভারত এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করেছিলেন। সেই মন্তব্য নিয়ে তীব্র বিতর্ক তৈরি হয়েছে। মলদ্বীপের প্রাক্তন রাষ্ট্রপতি মোহাম্মদ নাশিদ সহ অনেকেই সোশ্যাল মিডিয়ায় মলদ্বীপের মন্ত্রীর ভাষা ব্যবহারের নিন্দা করেন। মলদ্বীপের প্রাক্তন ভাইস প্রেসিডেন্ট তথা বর্তমান পর্যটন মন্ত্রী আহমেদ আদিবও জানান, প্রধানমন্ত্রী মোদীকে নিয়ে করা মন্ত্রীদের বক্তব্যের নিন্দা করে মলদ্বীপ সরকার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই রকম ভিডিও পেতে।